নমস্কার বন্ধুরা, Sanghitar Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি ডালের pakora. রাস্তার ধারে ঠেলাগাড়ি থেকে তো আপনারা এটা অনেকবারই খেয়েছেন। আজকে আমি দেখাবো কিভাবে সহজেই কম খরচে বাড়িতে হেলদি উপায়ে এটা বানিয়ে নেওয়া যায়। আর সাথে থাকছে একটা চটপটা চাটনির রেসিপি। চলুন শুরু করা যাক।
ডালের pakora বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই কাপের মাপের হাফ কাপ ছোলার ডাল আর হাফ কাপ মটর ডাল, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে সময় না থাকলে অন্তত পাঁচ থেকে ছ ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখতে হবে, তাহলে এটা ভালো ফুলে যাবে। ডালটা মনে রাখবেন যে দু রকম ডালই সমপরিমাণ নিতে হবে। আর নিয়েছি এখানে আর রসুন আছে ছটা কোয়া আছে, আর দুটো কাঁচা লঙ্কা আছে, আর আছে এখানে এক ইঞ্চ মতো আদা। এটা আমি ডালের সঙ্গে বেটে নেব এগুলো সব। ডালটা বেশি মিহি করে বাটলে হবে না, আধ কষা মতো থাকবে। বেশি জল দিয়ে বাটলেও হবে না, অল্প জল দিয়ে একদম কচা কচা বাটাটা হবে, মিহি পেস্ট করলে হবে না। দুটো কাঁচা লঙ্কা আমি এরকম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আছে এক ইঞ্চ আদা আর আছে ছটা রসুনের কলি। এবার এটা আমি বেটে নেব। আমি এই কাপের ওয়ান ফোর্থ কাপ মতো, তার থেকেও কম জল দিয়েছি, দু টেবিল স্পুনের মতো জল আমি দিলাম, দিয়ে এটা বেটে নেব। আমাদের ডালটা বাটা হয়ে গেছে, দেখুন এরকম হবে। একটা দুটো ডাল গোটা থেকে যাবে, তাতে কোনো ব্যাপার নয়, কিন্তু বেশি পেস্ট হয়ে গেলে, মিহি হয়ে গেলে সেটা খেতে ভালো হবে না। এই যে এরকম হবে আধ কচা। আমি এই মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি ডাল বাটাটা। আমি এখানে দু টেবিল চামচের মতো ডাল বাটা রেখে দিয়েছি। এটা আমি কেন রেখেছি পরে বলবো। আমি এখানে এক টিস্পুন আর হাফ টিস্পুন লবণ দিলাম, আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন।
আর আপনারা যদি রসুন না খেতে চান, নিরামিষ দিনে করতে চান, তাহলে সেক্ষেত্রে রসুনের জায়গায় হিং ব্যবহার করবেন। এবার এটাকে আমি ভালো করে হাতে করে মেখে নেবো, ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো বেশ মুচমুচে হবে। যত বেশিক্ষণ ধরে ফেটাবেন তত সুন্দর হবে বড়াগুলো, ফুলবে, খুব সুন্দর মুচমুচে হবে। আমি এটা মিনিট দশেক সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এবার এটা আমি দশ মিনিট মতো রেস্ট করতে দেব। এই ফাঁকে আমি একটা চাটনি বানিয়ে নেবো, যেটা ঠেলা গাড়িতে দেওয়া হয় ডাল বড়ার সঙ্গে। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। যে ডাল বাটাটা রেখেছিলাম সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, আর দেব হাফ ইঞ্চ আদা, আর দুটো রসুনের কোয়া, আর একটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমার চাটনিটা বানানো হয়ে গেছে। দোকানে সাধারণত আম আদা দিয়েই বানানো হয় এই চাটনিটা, আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এমনি আদা দিয়েই বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন নুন আর এক টিস্পুনের মতো লেবুর রস দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এরকম মোটা একটু কড়া বসাতে হবে, পরিমাণ মতো সর্ষের তেল দিতে হবে যাতে বড়াগুলো ভালোভাবে ভাজা যায়। এবার তেলটা আমি গরম হতে দিচ্ছি। বেশ ভালো মতো গরম করে নিতে হবে তেলটাকে। মিডিয়াম ফ্লেমে আমি দিয়ে দিলাম। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এরকম ছোট ছোট করে ছেড়ে দিচ্ছি। খুব বেশি বড় করার দরকার নেই, এরকম ছোট ছোট করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে থাকবে, একদম লোতেও থাকবে না। লোতে থাকলে ভেতরগুলো ভালো জুসি ব্যাপারটা থাকবে না, আর হাই ফ্লেমে করলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরগুলো হবে না। দেখুন এইরকমভাবে আমি ছোট ছোট করে করে নিয়েছি। এগুলো এবার একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এবার আমি বড়াগুলোকে এক পিঠ উল্টে নিচ্ছি। একদিকটা হয়ে গেছে, আর একদিকটা আমি উল্টে নিচ্ছি। দেখুন এরকম লালচে করে আমি ভেজে নিয়েছি বড়াগুলোকে। এবার আমি তুলে নিচ্ছি।
এইভাবে আর কয়েকটা ব্যাচে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। দেখুন আমার ফার্স্ট ব্যাচ করা হয়ে গেছে। এরকম একটা টিস্যুর ওপরে বড়াগুলো তুলে রাখলে ভালো হয়। আমাদের মুচমুচে ডালের পকোড়া একদম রেডি। আমি এখানে এই চাটনির সঙ্গে সার্ভ করেছি।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।